আসসালামু আলাইকুম viewers, lifestyle of Sunvir channel আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য দেখাই দিব আসন্ন ঈদ উপলক্ষে কি কি সুন্দর নতুন গজ কাপড় উঠেছে, ট্রেন্ডি গজ কাপড়গুলো। এখানে ম্যাক্সিমামই হচ্ছে গর্জিয়াস গজ কাপড়, সুতি গজ কাপড় নাই এখানে। এখানে হচ্ছে মেনলি আপনার নেট, জর্জেট, তারপর অর্গানজা, চিকেন কাজ করে এগুলো পেয়ে যাবেন। যেমন এই যে নেটের এগুলো দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে নতুন আসছে এবছর ঈদ উপলক্ষে এই ডিজাইনগুলো। তো এগুলো হচ্ছে আপনারা কোথায় পাবেন এবং খুবই কম মূল্যে পাবেন, সাশ্রয়ী মূল্যে পাবেন মার্কেটের থেকে, যেহেতু এটা ওপেন মার্কেট। তো দেখতে হলে ফুল ভিডিওর সাথে থাকতে হবে। এখানে যা দেখাচ্ছে এখন এগুলো হচ্ছে নেটের মধ্যে গর্জিয়াস কাজ করা। তো এখানে আসলে আমি আজকে যে জায়গা থেকে দেখাচ্ছি, এখানে আসলে আপনারা এরকম সুন্দর সুন্দর গজ কাপড়গুলো পেয়ে যাবেন এবং খুবই সাশ্রয়ী মূল্যে পাবেন। প্রথমে আপনাদের কাছে ভালোই দাম চাবে, কিন্তু বার্গেন করতে হবে আপনাদেরকে, অবশ্যই বার্গেনিং করতে হবে। প্রাইসটা বলবো না আমি যে এক্স্যাক্ট কী প্রাইস, এটা বলা নিষেধ আছে, ওনাদের বলতে মানা করে দিয়েছে, এটা নাকি ওনাদের সমস্যা হয়। তো প্রাইসটা বলতে পারছি না, কিন্তু যেটাই চাবে না কেন সেটা নিয়ে আপনাদেরকে একটু বার্গেন বা হ্যাগল করতে হবে। এখানে যেগুলো দেখাচ্ছে এগুলো হচ্ছে জর্জেটের মধ্যে হচ্ছে কাজ করা ছিল এই মাঝখানের রোটা। আর এখন এগুলো ম্যাক্সিমামই হচ্ছে নেটের মধ্যে কাজ করা, গর্জিয়াস নেটের মধ্যে কাজ করা। এরা বসে হচ্ছে এই যে এলিফেন্ট রোড গ্রিন স্মরণিকা মার্কেটের ঠিক সামনেই বসে এরা, এরকম অনেক পেয়ে যাবেন। এই যে এটাও হচ্ছে নেটের মধ্যে কাজ করা ছিল, খুবই সুন্দর। এগুলো হচ্ছে নতুন আসছে এবার, নেটের মধ্যে হচ্ছে কারচুপি কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা। এগুলো ছিল না আগে, এই আসন্ন ঈদ উপলক্ষে 2025-এর রোজার ঈদ উপলক্ষে এগুলো নতুন ওনারা স্টক করেছে। তো আপনাদের যাদের লাগবে আপনারা কিন্তু চলে আসবেন। আমরা অনেকেই হচ্ছে গজ কাপড় কিনে কাপড় রেডিমেড জামা পরতে পছন্দ করি না, গজ কাপড় কিনে বানিয়ে পরতে পছন্দ করি। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো সবই নেট, গর্জিয়াস নেটের। এগুলো দিয়ে কিন্তু আপনারা শাড়ি, লেহেঙ্গা, সালোয়ার কামিজ সব কিছু বানাতে পারবেন। তো এই যে এখানে একটা দেখতে পাচ্ছি খুবই সুন্দর মিষ্টি একটা কালার, এটাও হচ্ছে নেটের মধ্যে হচ্ছে এরকম সিকোয়েন্সের কাজ করা থাকে। তো ওনারা কিন্তু অনলাইনে অর্ডার নেয় না, আপনাদের হচ্ছে স্পট পারচেস করতে হবে। আমি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে এলিফেন্ট রোড, ঢাকা এলিফেন্ট রোডে গ্রিন স্মরণিকা শপিং কমপ্লেক্সের সামনে থেকে বসে ওরা একদম সুবাস্তু সামনে পর্যন্ত যায়। তো এই যে এখানে আরেকটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালার, একটা মিষ্টি কালারের মধ্যে, এটাও নেটের মধ্যে ছিল। এই যে এখানে এটাও নেটের মধ্যে ল্যাভেন্ডার কালার, গ্রিন কালার, এগুলো সবই হচ্ছে নেটের মধ্যে সুন্দর আপনার সিকোয়েন্সের কাজ করা, চুমকির কাজ করা এবং এমব্রয়ডারি কাজ করা। এগুলো হচ্ছে নেটের কাপড়, নেট কাপড়ের ভিতরে আছে। ওনাদের কাছে হচ্ছে কিন্তু জর্জেটেরও নতুন নতুন সুন্দর সুন্দর কালেকশন আসছে। তো ফুল ভিডিওর সাথেই থাকবেন। লাইফস্টাইল অফ সুনভীর আপনাদের জন্য এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো নিয়ে আসে। এখন অনেকেই জানে যে আপনারা জেনে থাকবেন যে এখন দোকানদারওয়ালারা ভিডিও করতে অ্যালাউ করে না। এই যেখানে সুন্দর একটা অর্গানজার মধ্যে কাজ করা দেখা যাচ্ছে এমব্রয়ডারি। তো আমরা আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও করি, তো ভিডিওগুলো দেখবেন এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আমার হচ্ছে টিকটক চ্যানেল, ইউটিউব চ্যানেল এবং ফেসবুক চ্যানেল আছে এবং তিনটাই হচ্ছে lifestyle of sunvir নামে। এই যে এই ইয়েলো কালারটা, এটা হচ্ছে জর্জেটের মধ্যে ছিল কাজ করা। এই যে এখানে সুন্দর যে ইয়েগুলো দেখতে পাচ্ছেন আপনারা, জর্জেটের মধ্যে ছিল, অনেকগুলো কালার ছিল। এই যে এখানে এগুলো আবার নেটের মধ্যে খুবই সুন্দর গর্জিয়াস কাজ করে নেটের মধ্যে। তো এখানে মেইনলি মোটামুটি আপনারা গর্জিয়াস কাপড়ই পাবেন, গর্জিয়াস কাজ করা কাপড় পাবেন, গজ কাপড়গুলো, এবং একটু সাশ্রয়ী মূল্য পাবেন। এগুলো আবার জর্জেটের মধ্যে ছিল, খুবই সুন্দর। এগুলো দিয়ে কিন্তু আপনারা যে কোনো ধরনের গর্জিয়াস কিছু একটা বানিয়ে পরে ফেলতে পারবেন। যেহেতু সামনে ঈদ আসছে, তো ঈদে সবাই একটু গর্জিয়াসই খুঁজে। এগুলো আবার হচ্ছে চিনন সিল্কের মধ্যে ছিল। তো thank you এতক্ষণ ভিডিওর সাথে থাকার জন্য। এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে লাইফস্টাইল অফ সুনভীরের সাথে থাকতে হবে। লাইফস্টাইল অফ সুনভীর চ্যানেলকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে হবে। আপনার ফ্যামিলি, ফ্রেন্ডস, মেম্বারদের সাথে শেয়ার করবেন, যেন ওনারা এরকম সুন্দর সুন্দর ইনফরমেটিভ ভিডিওগুলো দেখতে পারে, এরকম শপিং আপডেটগুলো দেখতে পারে, ট্রেন্ডি জিনিসের সাথে আপডেটেড থাকতে পারে। Thank you.